স্বর্ণ পাচার বাণিজ্যে অবিশ্বাসকে কেন্দ্র করে যুবক খুনের ঘটনায় উত্তপ্ত সীমান্ত শহর সোনামুড়া। এক কোটি কুড়ি হাজার টাকা স্বর্ণের বিস্কিট কেরিং করতে গিয়ে প্রাণ হারায় সুলেমান, কিন্তু কোটি টাকার বিস্কিটেরও হদিশ পাওয়া যায়নি। মূলত স্বর্ণ যে যুবকের হাতে আসার কথা তা সে পায়নি। এই ঘটনার জেরে সুলেমান গ্যাং ওয়ারের শিকার হয়ে বলে অভিযোগ। এই অপরাধে যুক্ত থাকার অভিযোগে শুধুমাত্র একজন মহিলা অভিযুক্ত ছাড়া বাকি অপরাধীদের একজনকেও গ্রেফতার করতে পারেনি সোনামুড়া থানার পুলিশ। গত ছদিন আগে সোনামুড়া এনসি নগর সীমান্তের সোলেমান হোসেন নামের বাইশ বছর বয়সী যুবক খুনের ঘটনায় পুলিশ একজন মহিলা অভিযুক্তকে ছাড়া বাকিদের গ্রেপ্তার করতে না পারায় সোমবার সোনামুড়া থানায় এসে ডেপুটেশন দিল এনসি নগরের গ্রামবাসীরা।
আমি আমরা সবাই মিলে এনসিনগর থেকে আজকে থানায় আইছি। আমাদের যে ছয় দিন আগে যে আমাদের এনসিনগর এক ছেলেকে কিছু দুষ্কৃতিকারীরা উঠে নিয়ে মার্ডার করছে, এই বিষয় নিয়ে আমরা স্যারের সাথে কথা বলার জন্য এসেছি।
এ বিষয়ে থানার ওসি তাপস দাসের সঙ্গে দেখা করেন তারা।
এমন যদি আমরা তো লোক লাগানো আছে এবং যেখানে যা যা কোয়া আছে, যেখানে যেখানে ছবি দেওয়ার আছে, যেখানে যেখানে যে অর্গানাইজেশনের সঙ্গে আমরা যুক্ত আছে এইসব বিষয়ে তারা অলরেডি জানানো আছে। আর আপনার যে সার্কেল আছে, আপনার ফ্যামিলিগত কোন বন্ধুত্বের খাতিরে কোন যার সঙ্গেই যেভাবে সম্পর্ক আছে, যদি মনে করেন বা দেখছেন বা আপনার কাছে এমন তথ্য থাকে যে তারা এই জায়গার মধ্যে আছে, any time twenty four hours আমার নাম্বার তার কাছে আছে, আপনারা যে কোনো কারোর কাছে পাওয়া যাবেন, আমার লগে কমিউনিকেট করবেন, আমরা এখানে যাবো। এবং এই পারপাসে আমরা অনেক জায়গাতে গিয়েছি যেটা তার সঙ্গেও কথা কইছি কোন কোন জায়গাতে গিয়েছি, হ্যাঁ, এবং ওই জায়গার মধ্যে লোক লাগানো আছে তারা যে আত্মীয় স্বজন। এখন কত হয়েছে, পাশাপাশি আবার এটাও ঠিক, এটাও আমরা কইছি যে মানে সাপোজ এই লোকটা মানে আমার সামনে দিয়ে গেছে, কিন্তু আমি তো তারা চিনি না, আমার দেখতে গেলে তার মোবাইল দেখতে লাগবে, এই এই চেহারাটা মিল আছে নিয়ম, কিন্তু আপনারা কিন্তু সবাই চিনেন। তো এরকম যদি কোনো গতিবিধি তারা লক্ষ্য করেন ইমিডিয়েট জানাইবেন এবং সহযোগিতা করবেন, ঠিক আছে? এই জিনিসটা আপনারা প্লিজ, এটা আপনার কাছ থেকে আমরা আশা করি।
এখনো পর্যন্ত পুলিশ মূল অভিযুক্ত সোনা পাচার কাণ্ডের মাস্টারমাইন্ড রোকসানা বেগমকে গ্রেফতার করতে পেরেছে। তিন দিনের পুলিশ রিমান্ড শেষ হয়ে সে এখন জেল হাজতে আছে। বাকি সাতজনের বিরুদ্ধে এফআইআর হলেও তারা পলাতক বলে দাবি পুলিশের। গত বুধবার সকালে ঘটনা প্রকাশ্যে আসতেই অভিযুক্তদের বাড়িতে উত্তেজিত জনতা ভাঙচুর চালায় বলে অভিযোগ, আর এর জেরেই তারা পালিয়ে যেতে সক্ষম হয়েছে বলে দাবি পুলিশের।
ডাক দি রাস্তার মধ্যে নি জামালের সহ ডাক দিছে, ডাক দি রাস্তাত নি। এরপর ওই রাসেল রাসেলে কইতেছে আয় গাড়ির কাছে আয়। তো কইতেছে না এখানে যাইতাম না, কইছে আরেকখানে যাইতো, কই না যাইতাম না আমি এখানে দাঁড়াইম। তো কইতেছে না গাড়ির মধ্যে যাও, গাড়ির মধ্যে যাই কইতেছে গাড়ির মধ্যে গাড়ির সামনে দাঁড়াইছে, গাড়ির সামনে দাঁড়াইছে আর কি ইব্বেলে নামছে, ইব্বেলে নামি তারা কইতেছে তুই উঠ গাড়ির মধ্যে। না আমি কিতাম যাইম, আমি একা নে, সুমন আছে, জামাল আছে, রোকসানা আছে, আমি একা কি রে যামো? না তুই একা যাবি, তুই একা চুরি করছ। না আমি চুরি করি না। এটা কই রোকসানা কইতেছে তুই চুরি না করলে চুর না হইলে তুই গাড়ির মধ্যে উঠস না কা। এবার ধাক্কা দিয়ে রে আমার ফলারে গাড়ির মধ্যে তুলে দিছে।
একবার সিপিসান হয়ে গেছে, আমার বউ আছে, একটা মাইয়া তের আছে, আমি কি করি? আমার তো একবারও অসহ।
ছয় দিন আগে যে আমাদের এলসিনগর এক ছেলেকে কিছু দুষ্কৃতিকারীরা উঠে নিয়ে মার্ডার করছে, এই বিষয় নিয়ে আমরা স্যারের সাথে কথা বলার জন্য এসেছি। স্যার আমাদেরকে আশ্বাস দিছে, অনেক অক্লান্তি পরিশ্রম করছে স্যারে, বিভিন্ন জায়গায় গিয়ে আসামিকে খুঁজছে পাচ্ছে না, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে স্যারে খুঁজছে পাচ্ছে না তাদেরকে। তো স্যারে আমাদেরকে এটাই বলছে, আমরাও সহযোগিতা করতাম, স্যারেও চেষ্টা চালিয়ে যাচ্ছে আসামি।
জুয়েলার্স নিয়ে এসেছে শারদীয়া স্বর্ণ উৎসব কুড়ি সেপ্টেম্বর থেকে পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ। প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো এক টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়, রূপার গয়নার এমআরপিতে দশ শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার এবং mega lucky draw coupon. Mega lucky draw একটি স্কুটি। রামঠাকুর জুয়েলার্স এর বিশেষ অফারে কুড়ি গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে মিক্সার গ্রাইন্ডার ফ্রি, পঞ্চাশ গ্রাম বা তার বেশি সোনার গয়না কিনলে মাইক্রোওয়েভ ওভেন ফ্রি। রয়েছে স্বল্প বাজেটের সোনা, রূপা ও হীরের গয়নার বিপুল সম্ভার। সবার সাদর আমন্ত্রণ। Ram Thakur jewellers, central road, Udaipur, bank of ইন্ডিয়ার পাশে এবং স্টেট কোঅপারেটিভ ব্যাংকের উল্টো দিকে।